আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের আমাদের বরবটির জমিটি দেখাবো। তো দেখুন আমাদের বরবটি কি পরিমাণে বরবটি ধরে রয়েছে, প্রচুর পরিমাণে বরবটি এসেছে।
হ্যাঁ।
দেখুন প্রচুর পরিমাণে, প্রত্যেকটি গাছে দেখুন কি পরিমাণে বরবটি রয়েছে। তো আপনারা কারা কারা বরবটি চাষ করেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর এই জাতটি দেখুন কি পরিমাণে বরবটি ধরে থাকে। আমাদের এই জাতটি অনেক ভালো জাত। বরবটির পরিমাণ প্রায় দেখুন কি পরিমাণে অসংখ্য বরবটি ধরে রয়েছে। আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে হয়তো আর সেভাবে দেখাতে পারছি না, তবে প্রচুর পরিমাণে বরবটি ধরে রয়েছে। আমরা বরবটিটি এখন সংগ্রহ করব, সেই জন্য আমরা জমিতে এসেছি। তো বরবটি সংগ্রহ করার পূর্ব মুহূর্তে আপনাদেরকে কিছু ভিডিও দেখাচ্ছি, দেখুন আপনারা। এই যে দেখুন কি পরিমাণে বরবটি, প্রত্যেকটি জায়গায় বরবটি রয়েছে। এই পাশ থেকে ওই পাশ বরবটির জন্য দেখা যাচ্ছে না, প্রচুর পরিমাণে প্রত্যেকটি লাইনে বরবটি রয়েছে। তো এই বরবটির বাজারে পাওয়া যায় না, বরবটিটি সম্পূর্ণ ভিন্ন রকমের বরবটি। এই বরবটিটি আমরা সাদা বরবটি বলে থাকি। কালারটা আপনারা দেখে বুঝতে পারছেন যে বরবটি সাদা কালারের। এই বরবটিটি সাদা কালারের বরবটি। আপনারা যেগুলো চাষ করেন সবুজ কালার বাজারে পাওয়া যায়, সেগুলো অন্য বরবটি এবং এগুলো অন্য বরবটি। এগুলো দেখতে পাচ্ছেন একদম সাদা, ফ্রেশ সাদা, এবং বরবটির সাইজটা দেখুন অনেক বড় বড়। তো গাছে সুন্দর পরিমাণে বরবটি রয়েছে। আপনাদেরকে ক্যামেরার সামনে সেভাবে তুলে ধরা যাচ্ছে না, কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে বরবটি আমরা গাছে দেখতে পাচ্ছি। তো এই বরবটিটি হচ্ছে সাদা বরবটি। আমরা আমাদের নিজস্ব জাত, এগুলো বাড়ির নিজস্ব জাত, আমরা নিজস্বভাবে তৈরি করে থাকি, নিজস্বভাবে আমরা করে থাকি জমিতে। তো আপনারা কারা কারা এই জাতটি সম্পর্কে অবগত আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই জাতটা আমাদের রাজশাহী জেলাতে প্রচুর পরিমাণে চাষ করা হয়। আর এই জাতটা বাজারে সাধারণত পাওয়া যায় না, এই জাতটা বাড়ির বিছন থেকে তৈরি করতে হয়। তো যারা একবার কি একবার লাগায় সেই থেকেই আপনারা ধরেন এই জাতটি পরবর্তীতে বিছন হিসাবে ব্যবহার করতে পারবেন এবং বিছন করতে পারবেন এই জাত থেকে। আর আমরা সাধারণত বরবটির জমিতে বরবটির জমির মধ্যেই আমরা শসা চাষ করে থাকি। তো দেখুন শসার গাছগুলো, শসার গাছগুলো রয়েছে, হালকা হালকা শসার গাছ উঠছে। তবে বরবটি শেষ হওয়ার সাথে সাথে শসা আমরা পাবো বলে আশা করছি। আর বরবটির পরিমাণটা দেখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন এবং হ্যাঁ, এই বরবটির জাত এবং দাম সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে এবং কোথায় পাবেন, কীভাবে পাবেন জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদেরকে সবাই সবাইকে সেই রকম একটা ভিডিও দেবেন ইনশাআল্লাহ সামনের ভিডিওতে। তো ভালো থাকবেন। আমরা এখন বরবটি সংগ্রহ করব, বরবটি সংগ্রহের ভিডিও আপনারা পেয়ে থাক পরবর্তীতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।